বন্ধুরা দেখুন, একটা গাছে দুইটা করেও ভুট্টা হয়েছে কিছু কিছু জায়গায়। এই যে একটা আর উপরে একটা। দেখুন বন্ধুরা কত বড় করে ভুট্টা হয়েছে। ভুট্টা ছাতুও খাওয়া যায়। এবছর আপনাদের ভুট্টা ছাতু খাওয়াই দেখাবো, খেতেও ভালো আর পুষ্টিকরও। দেখেন কত বড় হয়েছে। তো বন্ধুরা আপনাদের দাদাও চলে এসে একসাথে সবগুলো ভুট্টা ভেঙে নিয়ে যাবো। হয়েছে বড় বড়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সকালবেলা চলে এসেছি ভুট্টো খেতে, ভুট্টো তুলতে। তো বন্ধুরা দেখুন কত বড় বড় ভুট্টো, সবগুলোই পেকে গেছে। আজকে এই গরমের দিনে সকালবেলাই তুলে নিয়ে বাড়িতে যাবো। বন্ধুরা দেখুন একটা গাছে দুইটা করেও ভুট্টো হয়েছে কিছু কিছু জায়গায়। এই যে একটা আর উপরে একটা। তো বন্ধুরা দেখুন কত বড় ভুট্টো হয়েছে, ভিতরটা একটু ছুলে দেখাচ্ছি। আমার আমাদের বাড়িতে গরু আছে, আমি আমরা গরুরে ভেঙে খাওয়াই। তারপর হাঁস মুরগি আছে, হাঁস মুরগিরও মেশিনের সাহায্যে হাত ভাঙা করে খাওয়াই। তো দেখুন কত বড়, অনেক ভুট্টা হয়েছে আমার। আর বাড়িতে অনেকগুলো তুলে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের দাদাও চলে এসে একসাথে সবগুলো ভুট্টা ভেঙে নিয়ে যাবো।
ওই তো বড় বড় দেখুন বন্ধুরা কত বড় করে ভুট্টা হয়েছে। বন্ধুরা দেখুন কত বড় ভুট্টা হয়েছে। এবছরে ভুট্টার ফলন খুবই ভালো হয়েছে আমার। আপনাদের আরেকটা ছিলে দেখাবো, ভুট্টা ছাতুও খাওয়া যায়। এবছর আপনাদের ভুট্টা ছাতু খাওয়াই দেখাবো, খেতেও ভালো আর পুষ্টিকরও। দেখেন কত বড় হয়েছে।
কত বড় হয়েছে ভুট্টা। একটা গাছে দুটো ভুট্টো হয়।
বস্তা বাড়ছে ওই দিয়া, বস্তা বাড়ছে। আমি নিয়েছিলাম।
বন্ধুরা, পাকা পেঁপেটা তোমার ছেলে আগে ভাগেই কেটে খেয়েছে, কিছুটা রেখে দিয়েছে। আর এটা আমাদের গাছের পাকা বেল, আর এই সাগর কলা সবই আমাদের গাছের ফল। আর এই টাটকা ফল দিয়ে আজকে জুস বানাবো। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। আর এই গরমের দিনে জুস খাওয়াই খুবই উপকার, আর খেতেও ভালো লাগে। তো বন্ধুরা চলুন আমার ভিডিওর সাথেই থাকবেন। তো বন্ধুরা আগে বেল দুইটা ধুয়ে নেবো। চারটা বেল পড়েছে আমাদের কাছে, তার দুইটা বেলেরই শরবত করব। একেবারেই গাছ পাকা বেল। আগে পেঁপে জুসটা করব, কেটে রেখেছে তার জন্য আগে করবো এটা। একেবারে নরম পেঁপে, বড় চামচ দিয়ে ছাড়াই নেবো সব। এই নরম পেঁপে খেতে খুবই ভালো লাগবে। পেঁপেটা বলো মিষ্টিও আছে। পেঁপে, কলা আর বেল একসাথে আমি এখন ব্লেন্ড করে নেবো আলাদা আলাদা করে।
আমার গেছিল।
করতে দাও।
যাচ্ছে বাস না।
তো বন্ধুরা আমার জুস বানানো হয়ে গেছে, ওর থেকে তাড়াতাড়ি বসে রয়েছে, ওদের দুজনটা এখন দেবো। আগে
এই কলা।
মোটর একটু নসলে হতো, মোটরও যা চাই নাই।
একসাথে তো নিউরা দেবো আর কি।
তাই মতো
পাক গজা গেছে না।
বন্ধুরা গরমের দিনে এরকমের জুস খাবেন, আর এরকম জুস খেলে শরীরও ভালো থাকে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গ্রাম বাংলার ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।